নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগতম। আজকে আমি ইতিহাস সাজেশন নিয়ে আলোচনা করছি এবং ইতিহাস থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আমি বলবো কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। আর একটা কথা বলছি, প্লিজ দেখো, আমি রাত্রে কাজ করছি, লাইটের পাওয়ারটা খুবই কম, পুরো চতুর্দিক অন্ধকার, লাইটে কাজ করছি। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তোমাদের সাজেশান নিয়ে আজকে আমি আলোচনা করছি। টোটাল তোমাদের কিন্তু সাজেশান কিন্তু টোটাল 5খানা সেট আমি সিলেক্ট করেছি। এর ভিতর থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এর ভিতর থেকে যে প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার চান্স খুবই বেশি, সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করছি। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তো দেখো যে সমস্ত প্রশ্নগুলো আমি সিলেক্ট করছি। প্রথম প্রশ্ন আছে নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো। ঠিক আছে, কি বলছে? ঠিক আছে, নারী ইতিহাসের উপর একটা টিকা লেখো। ওকে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে নারী ইতিহাসের পরে একটা টিকা লেখো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু আমি সিলেক্ট করছি, ঠিক আছে, পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন সিলেক্ট করছি, এদেশে চিকিৎসা বিদ্যার বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? তো দেখো, কলকাতা মেডিকেল কলেজটা ভালো করে পড়বে, ঠিক আছে। কলকাতা মেডিকেল কলেজ তোমরা জানো যে এই কলকাতা মেডিকেল কলেজ কিন্তু 1835 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয় এবং এর অধ্যক্ষ ছিল কিন্তু জোসেফ ব্রামলি ছিল, ঠিক আছে। এর অধ্যাপক কে ছিল? জোসেফ ব্রামলি ছিল। আমরা জানি যে কলকাতা মেডিকেল কলেজে কিন্তু এই মতিলাল শীল কিন্তু জমিদান করেছিলেন এবং 1836 সালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই কলকাতা মেডিকেল কলেজের সব ব্যবচ্ছেদ করে কে করেছিল? মধুসূদন গুপ্ত করেছিল, মাথায় রাখবে। আর মধুসূদন দত্ত কিন্তু নীলদর্পণ নাটকের রচয়িতা। তখন দেখে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা করছি। এবং অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট নিয়ে কিন্তু আমি সিলেক্ট করেছি, দেখতেই পারছি। এবং তার সঙ্গে তোমাদের এখানে আরও কিছু প্রশ্ন আমি বলবো, তোমরা এখান থেকে না সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে, সাঁওতাল, তারপরে মুন্ডা, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, চুয়াড়, ঠিক আছে, এবং সন্ন্যাসী ফকির, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, এটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে, খুবই ভালো করে পড়বে বলে আমি মনে করি। আর এখান থেকে যে প্রশ্নগুলো আছে, ভারত সভা প্রতিষ্ঠিত কত সালে হয়েছিল, সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা ভারত সভা প্রতিষ্ঠাতে, ঠিক আছে, এটা ভালো করে পড়বে। এবং তার সঙ্গে ছাপা বইয়ের সঙ্গে দেখো, ছাপা বইয়ের সঙ্গে এখানে যে প্রশ্নটা বলেছে, এক সেকেন্ড, ঠিক আছে, এখানে যে প্রশ্নগুলো বলেছে দেখতেই পারছো তোমরা। হ্যাঁ, এই যে প্রশ্নগুলো তো সরে গিয়েছিল। এই যে প্রশ্ন আছে যে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো এবং ব্রিটিশ বিরোধী সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। এই প্রশ্নটা কিন্তু 8 নম্বরের প্রশ্ন আসতে পারে, 4 নম্বরের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। 4 এবং 8 না দুটোতেই আসার চান্স খুবই বেশি, ঠিক আছে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবং তার সঙ্গে তোমাদের উদ্বাস্তু সমস্যাকেও কিন্তু আমি গুরুত্বপূর্ণ বলে মনে করি। উদ্বাস্তু সমস্যা অবশ্যই কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে, যেটা কিন্তু আমি সাজেশানে কিন্তু সিলেক্ট করেছি উদ্বাস্তু সমস্যা, ঠিক আছে, উদ্বাস্তুজনিত সমস্যা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, এটা 4 নম্বরও আসতে পারে, 8 নম্বরও আসতে পারে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখনকার দিনে মাধ্যমিকের কোশ্চেন পেপার বহুত ক্রিটিক্যাল ব্যাপার, কোনটা মানে 4 নম্বরের প্রশ্ন 8-এ দিচ্ছে, 8 নম্বরের প্রশ্ন 4-এ দিচ্ছে, এবং 5 থেকে এখান থেকে কিন্তু 8 মার্কসের প্রশ্ন, এখান থেকে 8 মার্কসের প্রশ্ন থেকে 1900 থেকে বাংলা নবজাগরণ বলতে কী বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। তো দেখো আগের যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু 4 নম্বরে ছিল। এই যে প্রশ্নগুলো আমি উল্লেখ করেছি পার্ট 1-এ, এগুলো কিন্তু 4 নম্বরের প্রশ্ন। তোমাদের কিন্তু টোটাল কিন্তু 4 নম্বরের প্রশ্ন কিন্তু লিখতে হবে, কিন্তু তোমাদের কিন্তু টোটাল যে 4 নম্বর যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, 4 নম্বর প্রশ্ন 4 গুণ 8, তোমাদের কিন্তু 32 নম্বরে কিন্তু 4 নম্বর প্রশ্ন, ঠিক আছে, 4 6 24, 24, সরি, এটা কিন্তু এক একটা প্রশ্ন কিন্তু 4 মার্কস করে আছে, ঠিক আছে, 4 করে আছে, 4 করে আছে, 4 গুণ 6, 4 6 24, ঠিক আছে। এবং তার সঙ্গে কিন্তু তোমাদের কিন্তু 24 থাকবে, তার সঙ্গে 8 মার্কসের একটা প্রশ্ন থাকবে, 32, ঠিক আছে। টোটাল কিন্তু তোমাকে সব কিছু মিলে কিন্তু 32 নম্বরের প্রশ্ন কিন্তু থাকবে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে। এবার দেখো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট দরকার। এইবার দেখো তোমাদের যে কথাটা আমি বলছি, এখান থেকে যে প্রশ্নগুলো দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যাটা তো ইম্পর্টেন্ট আমি দিয়েছি, এখান থেকে নবজাগরণটা দিয়েছি, এবং এখান থেকে যেটা দিয়েছি দেখো 1917 নবজাগরণটা ইম্পর্টেন্ট দিয়েছি, নীল বিদ্রোহ খুবই গুরুত্বপূর্ণ, শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা, মানুষ প্রকৃতির মাঝে শিক্ষা বিস্তারে রবীন্দ্রনাথ শিক্ষা চিন্তা। এই যে যে প্রশ্ন আছে এই তিনখানা কিন্তু 100% ইম্পর্টেন্ট কোশ্চেন, 100% ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখতে পাচ্ছ 100% কিন্তু ইম্পর্টেন্ট, ওকে। এবার দেখো, এইবার দেখো পার্ট 2 থেকে যে প্রশ্নগুলো আমি সিলেক্ট করছি, পার্ট 2 থেকে দেখতে পাচ্ছ 4 নম্বরের প্রশ্ন দিয়েছি, 4 নম্বরের প্রশ্ন কোনগুলো দিয়েছি সেটা তোমরা দেখতেই থাকো।
প্রথম দিয়েছি নারী ইতিহাস চর্চার একটা টিকা লেখো। তারপরে দিয়েছি এদেশের চিকিৎসা বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। কে দিয়েছি? কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এবং এই যে যে প্রশ্ন আছে বিদ্রোহ অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বিদ্রোহ অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুত ভাইটাল প্রশ্ন। এবং তার সঙ্গে 1855 সালে সাঁওতাল বিদ্রোহ করেছিল। এখন এই কোশ্চেনটা সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে, মুন্ডা বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এই বিদ্রোহগুলো কিন্তু পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুবই ভাইটাল। তো দেখো আমার ঘরটা অতটা ভালো আলোকিত নয়, ঠিক আছে। এবং তার সঙ্গে এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়টা ভালো করে পড়বে, যে ভারত সভা প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তো দেখো 1876 সালে কিন্তু ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এবং এর সভাপতি ছিলেন প্রথম দেওয়ান চমনলাল, I think, হ্যাঁ এইটা পড়বে। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা ব্যবস্থার সম্পর্ক ভালো করে কিন্তু পড়বে, ঠিক আছে। এবং তার সঙ্গে কিন্তু এইটা যে পড়বে ভালো করে, যে ব্রিটিশ বিরোধী সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? ব্রিটিশ বিরোধী সশস্ত্র বিপ্লবী আন্দোলনে কিন্তু নারীদের ভূমিকা, এই প্রশ্নটা কিন্তু সুপার হিট ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি একটু আগে দিয়েছি, এটা দিয়েছি। এবং দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, এটাও ভালো করে পড়বে, ঠিক আছে। এবার দেখো একটি প্রশ্ন এখান থেকে ভালো করে পড়তে হবে তোমাকে। তোমরা জানো যে এখান থেকে একই প্রশ্ন দিচ্ছে, নবজাগরণটা ভালো করে পড়বে, নবজাগরণটা ইম্পর্টেন্ট আছে, নীল বিদ্রোহটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং তার সঙ্গে কিন্তু প্রকৃতি মানুষের মাঝে যে শিক্ষা ব্যবস্থা, এই কোশ্চেনটা কিন্তু আমি সিলেক্ট করেছি, ঠিক আছে। এটা কিন্তু তোমার 8 মার্কসের প্রশ্ন, এগুলো সব কিন্তু 8 মার্কসের প্রশ্ন, 8 মার্কসের প্রশ্ন, ঠিক আছে। এবার দেখো, এবার পার্ট 3 থেকে যে প্রশ্নগুলো আমি ইম্পর্টেন্ট রেখেছি, পার্ট 3-তে সমকালীন ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে 70 বৎসরের ভূমিকা লেখো, ঠিক আছে। কার ভূমিকা লেখো? 70 বৎসরের ভূমিকা লেখো, এটা কিন্তু ভালো করে পড়বে। এবং তার সঙ্গে টিকা লেখো সোমপ্রকাশ, সোমপ্রকাশ যেটা আছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সোমপ্রকাশ। তোমরা জানো যে সোমপ্রকাশ লেখাকার দ্বারকনাথ বিদ্যাভূষণ, এবং তার সঙ্গে 4.3 সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। এবং তারপরে যে প্রশ্নগুলো পড়বে যে তোমার টিকা লেখো বারাসাত বিদ্রোহ, 4.5-এ ছাপাখানার ইতিহাসের উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বা ইউএন রায় সন্সের অবদান লেখো, Indian Association for the Cultivation of Science Banjarilal Sarkar, এখান থেকে কিন্তু সিভি রমন কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিলেন, ঠিক আছে, Indian Association for the Cultivation of Science. এই যে এখান থেকে পড়বে কাশ্মীর সমস্যা, কাশ্মীর পড়বে, জুনাগড় পড়বে, ঠিক আছে, কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ, ঠিক আছে, প্রতি বছর এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসে। কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ, এই যে হায়দ্রাবাদ অন্তর্ভুক্ত, এটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে, দেখো বলতে বলতে চলে আসছে। এবং এখান থেকে যে 8 নম্বরে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছে, এখানে প্রকৃত মানুষ এটা পড়বে, ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, নীল বিদ্রোহটা ভালো করে পড়বে। তো এর সঙ্গে না তুমি রেখা ও লেখায়, লেখা ও রেখায় কিন্তু জাতীয়তাবাদের বিকাশ, যেটা আনন্দমঠ উপন্যাস, সেটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? এটাকেও কিন্তু ইম্পর্টেন্ট সিলেক্ট করছে। এবার পার্ট 4 থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করছি দেখে নাও তোমরা। বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসা বিদ্যা চর্চার বৈশিষ্ট্য উল্লেখ করে, এটা ইম্পর্টেন্ট। ইতিহাসের উপাদান হিসেবে ঠিক আছে সাময়িক পত্র ও সংবাদপত্রের ভূমিকা, এই প্রশ্ন আর এই প্রশ্ন দুটো প্রশ্ন কিন্তু আমি ইম্পর্টেন্ট দিয়েছি, ঠিক আছে। এবং সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো, এই প্রশ্ন না, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আনন্দমঠ উপন্যাসে কীভাবে জাতীয়তাবাদের বিকাশ, দেখো এটা না লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। এবং তার সঙ্গে তোমরা পড়ে বারদৌলি সত্যাগ্রহ, এটা কিন্তু খুব খতরনাক ইম্পর্টেন্ট, বারদৌলি সত্যাগ্রহ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের ভূমিকা, এটা কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট। এই দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল বলে আমি মনে করি, ঠিক আছে। এবং এবার দেখো এখান থেকে এইগুলো তো দেখবে সে তো ঠিক আছে, তার সঙ্গে তোমরা এই যে শ্রীরামকৃষ্ণ, এখানে 8 নম্বরের প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট আছে, তোমরা শ্রীরামকৃষ্ণ এবং তার সঙ্গে বিবেকানন্দটা ভালো করে পড়বে, 4+4, এটা দেখো 4 নম্বরে আসতে পারে, 8 নম্বরে আসতে পারে। এবং তার সঙ্গে এই কোশ্চেনটা তোমাদের বারবার করে বলছি যে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের বিশ্বভারতী ভাবনায় প্রকৃত মানুষের যে শিক্ষা সমন্বয় করেছিল, খতরনাক ইম্পর্টেন্ট, পুরো খতরনাক কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন, এগুলো তো কিন্তু তোমরা ভালো করে পড়বে। এবং তার সঙ্গে ভারত ছাড়ো আন্দোলনে ভারত, এটা তো ঠিক আছে, works and peasant party, Bharat ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি ভালো করে পড়বে। এবং তার সঙ্গে কিন্তু তোমরা পড়বে এই যে সেট 5 থেকে কি প্রশ্ন ইম্পর্টেন্ট সিলেক্ট করছি দেখতে পাচ্ছ, সেট 5 পার্ট 5 4 নম্বরের প্রশ্ন, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার ইতিহাসের বৈশিষ্ট্য লেখো, ইতিহাসের উপাদান হিসেবে সাময়িক পত্র, সংবাদপত্র। দেখো এই যে প্রশ্ন আছে, এই প্রশ্নটা 2 মার্কসও দিতে পারে, 4 নম্বর দিতে পারে এবং 2 মার্কসও দিতে পারে, কোনো গ্যারান্টি নেই। সাঁওতাল বিদ্রোহের কারণগুলি, এই সাঁওতাল বিদ্রোহ খুবই ইম্পর্টেন্ট আছে, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, ঠিক আছে, কোল বিদ্রোহটাও ভালো করে পড়ে যাবে। এখান থেকে একটা প্রশ্ন আসে, এই যে জাতীয়তাবাদের বিকাশ, আনন্দমঠ উপন্যাস, এটা লেখায় ও লেখায় যেটা আছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, বারদৌলি সত্যাগ্রহ, যেখানে তোমরা একা আন্দোলনটা ভালো করে পড়বে, ঠিক আছে, একা আন্দোলনটা ভালো করে পড়বে। এবং আরেকটা কাজ করবে তোমরা, যেটা রাজ্য পুনর্গঠন আইন, রাজ্য পুনর্গঠন কমিশন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, এটা কিন্তু ভালো করে পড়বে। এবার এখান থেকে শ্রীরামকৃষ্ণ, ঠিক আছে, শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয় আদর্শ তুমি কীভাবে ব্যাখ্যা করবে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের শান্তিনিকেতন খুবই important. Works and present party খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো ভাইটাল, সেগুলো অবশ্যই ভালো করে পড়বে। দেখো তোমাদের একটা কথা বলছি, তোমাদের কিন্তু প্রথম অধ্যায় থেকে কিছু কিন্তু এমসিকিউ এবং 2 মার্কস এবং 4 নম্বরে আসতে পারে। এখনকার দিনে মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন যা হচ্ছে ইতিহাসে কোনো কিছু বলার নেই। ইতিহাসটা ভালো করে খাটো, আমি বলছি SB academic center তোমাদের সাথে আছে, একদম কোনো গ্যারান্টি নেই, কোনো টেনশন নেই, কোনো টেনশন লেনে কা নেই হ্যায়, টেনশন দেনে কা হ্যায়। ওকে, বাই, টাটা, সবাই ভালো থাকবে।